বিহারে যখন বিজেপির হাত ধরলেন নীতিশ, তখন বাংলায় ন্যায়যাত্রা করলেন Rahul Gandhi. দেশকে রাস্তা দেখাক বাঙালি, নইলে দেশ ক্ষমা করবে না। বঙ্গে জোট নিয়ে টানাপোড়েনের মধ্যেই শিলিগুড়িতে ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়েছেন Rahul Gandhi. শিলিগুড়িতে ন্যায়যাত্রায় আজকে সামিল হন বামেদের প্রতিনিধিরাও। রাহুলকে স্বাগত জানান হামরো পার্টির অজয় এডওয়ার্ড। আগামীকাল চোপড়ায় রয়েছে কংগ্রেসের কর্মসূচি, আর তারপরই বিহারে প্রবেশ করবে ন্যায়যাত্রা। দেখুন।
जो आपने मुझे प्यार बंगाल में दिया है, शायद किसी और प्रदेश में मुझे नहीं मिला। क्योंकि आप बंगाली हो, इसीलिए आपकी जिम्मेदारी बनती है कि आप देश को रास्ता दिखाओ।
দুদিনের বিরতির পর রবিবার বঙ্গে ফের ভারত জোড়ো ন্যায়যাত্রায় অংশ নিলেন Rahul Gandhi. আর আসন সমঝোতা নিয়ে তৃণমূল ও কংগ্রেসের মধ্যে টানাপোড়েনের মধ্যেই বাংলাকে পথ দেখানোর আহ্বান জানালেন কংগ্রেস সাংসদ। এদিন কখনো হুডখোলা গাড়িতে, কখনো বাসে করে জনসংযোগ সারতে দেখা গেল রাহুল গান্ধীকে। এদিন সকালে জলপাইগুড়ির পাহাড়পুর মোড় থেকে শুরু হয় রাহুলের যাত্রা। হুডখোলা গাড়িতে চেপে জনসংযোগ করেন তিনি। গাড়িতে বেশ কিছুটা পথ রাহুলের সঙ্গী ছিলেন অধীর চৌধুরী। সামিল হন কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশও।
बंगाल एक स्पेशल जगह है। अंग्रेजों से लड़ने का जो आइडियोलॉजिकल काम था वो आप बंगाली लोगों ने किया था। क्योंकि आप बंगाली हो, इसीलिए आपकी जिम्मेदारी बनती है कि आप देश को रास्ता दिखाओ। आपने रविंद्रनाथ टैगोर जी ने किया, सुभाष चंद्र बोस जी ने किया, विवेकानंद ने किया, तो आप लोगों के अंदर यह क्षमता है। अगर आपने को रास्ता दिखाने का काम नहीं किया, मैं आपको बता रहा हूं, तो देश आपको माफ नहीं करेगा। ये आपकी जिम्मेदारी है और किसी एक व्यक्ति की नहीं है, क्योंकि ये जो आग है बंगाल के हर व्यक्ति के अंदर है।
একথা তো সত্যি যে বাংলাদেশকে সবসময় পথ দেখিয়ে এসছে, সেই জন্যই তো বাংলার মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তিনি এগিয়ে এসে সবাইকে এক জায়গায় নিয়ে বিজেপি বিরোধী লড়াইয়ের ডাক দিয়েছিলেন। সেই জন্যই তো এই জোটের নামকরণও তিনি করেছিলেন ইন্ডিয়া। কিন্তু রাহুল বাবুদের তো এটা মাথায় রাখতে হবে, তারা নিজেরা যেভাবে সময় নষ্ট করছিলেন এবং তারা যেভাবে আঞ্চলিক দলগুলোকে যতটা গুরুত্ব দেওয়ার সেই গুরুত্বগুলো তারা যেভাবে দেননি, সেই বাংলায় তিনি যাকে রাজ্য সভাপতি করে রেখেছেন, তিনি বিজেপি তল্পিবাহকতা করতে গিয়ে প্রতি মুহূর্তে এই বাংলার বিজেপি বিরোধী একমাত্র শক্তি তৃণমূল কংগ্রেস এবং তার সর্বময়ী নেত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যেভাবে বারংবার বিষোদ্গার করেছেন, কুরুচিকর মন্তব্য করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে ইডি সিবিআই দিয়ে যখন বিজেপি আক্রমণ করছে তখন সেটাকে তিনি এন্ডোর্স করেছেন। মমতা ব্যানার্জি যখন বাংলার মানুষের বঞ্চনার প্রতিবাদে আওয়াজ তুলেছেন তখন তিনি নিশ্চুপ থেকেছেন।
জলপাইগুড়ির পিডব্লিউডি মোড় থেকে কদমতলা চকের দিকে এগোতে থাকে রাহুলের ন্যায়যাত্রা। বিভিন্ন সময় হুটখোলা গাড়িতে রাহুলের সঙ্গী হয় শিশুরা। কখনো ফুল দিয়ে, কখনো ঢাকঢোল বাজিয়ে স্বাগত জানানো হয় কংগ্রেস সাংসদকে। নেতাকে উপহার দেওয়া হয় রসগোল্লা। লোকসভা ভোটের আগে ভারত জোড়ো যাত্রার দ্বিতীয় অধ্যায় ভারত জোড়ো ন্যায়যাত্রা কর্মসূচি শুরু করেছে কংগ্রেস। মণিপুর থেকে শুরু হওয়া সেই ন্যায়যাত্রা নাগাল্যান্ড, অসম, মেঘালয় ঘুরে এসে পৌঁছেছে পশ্চিমবঙ্গে। এই ন্যায়যাত্রায় আগাগোড়া রাহুলের নিশানায় ছিল কেন্দ্রের বিজেপি সরকার।
ये जो मोहब्बत का देश है, इसमें आस्ते आस्ते से नफरत फैलती जा रही है। इसका कारण है, अगर आप किसी भी युवा से पूछो कि आप पढ़ाई करने के बाद क्या करना चाहते हो, तो सारे के सारे युवा आपको कहेंगे मैं जॉब करना चाहता हूं, मैं रोजगार चाहता हूं, मैं इंजीनियर बनना चाहता हूं, मैं डॉक्टर बनना चाहता हूं, मैं लॉयर बनना चाहता हूं। मगर देश की सच्चाई है कि आज हिंदुस्तान में अगर हम रोजगार चाहिए तो उनको रोजगार नहीं मिल सकता है। उनके दिल में नफरत, क्रोध और गुस्सा पैदा हो रहा है। मगर जो दलाली करता है उसकी इज्जत है, जो काम करता है उसकी इज्जत नहीं है।
কামিং গভর্নমেন্ট ভারতবর্ষে কে হবে তো পরিষ্কারভাবে হয়ে গেছে।
এদিন শিলিগুড়ির হিলকার্ট রোডে ভারত জোড়ো ন্যায়যাত্রার সঙ্গে জুড়ে যায় বামেরা। মিছিলে অংশ নেন সিপিএম, সিপিআই সমর্থকরা। এদিকে এদিন রাহুলকে স্বাগত জানান হামরো পার্টির সভাপতি অজয় এডওয়ার্ড। অন্যদিকে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব যখন তৃণমূলের সঙ্গে আসন সমঝোতা নিয়ে ক্রমাগত ইতিবাচক বার্তা দিয়ে আসছেন, তখন তার বিরোধিতা শোনা গেল আইনজীবী কৌস্তভ বাগচির গলায়।
Bharat Jodo Nyay Yatra আবার আজকে উনি হাঁটবেন, সভা করবেন। তো এমত অবস্থায় বিগত দিনে যেটা আমরা দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার কংগ্রেসকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কংগ্রেস নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি একটা নরম মনোভাব দেখাচ্ছে। এটা কংগ্রেস কর্মীদের প্রতি, কংগ্রেস নেতৃত্বের প্রতি, যারা দীর্ঘদিন ধরে এই রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করছেন, তাদের প্রতি একটা অপমান। আমি চাই Rahul Gandhi জি, জয়রাম রমেশজি, যারা আমাদের দলের যারা নেতৃত্ব আছে, তারা এই বিষয়গুলো নিয়ে মুখ খুলুন। মমতা বন্দ্যোপাধ্যায়কে বন্দনা করে আখেরে পশ্চিমবঙ্গের দলের কোনো লাভ হবে না, উল্টে ক্ষতি হবে।
রবিবার উত্তর দিনাজপুরের সোনাপুরে মহানন্দা ব্রিজের কাছে শিবিরে রাতে থাকবেন রাহুল। সোমবার চোপড়া থেকে শুরু হবে কংগ্রেসের কর্মসূচি। এদিনই বাংলা থেকে বিহারে প্রবেশ করবে ন্যায়যাত্রা। শিবাশিস মৌলিক, রাজা চট্টোপাধ্যায়, বাচ্চু দাস, ABP Ananda.
মনোজদার কাছে আমার প্রশ্ন, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে, দেশকে রাস্তা দেখাক বাংলা, আজকে Rahul Gandhi বললেন। তো কংগ্রেস নেতৃত্ব, কংগ্রেসের কর্মী সমর্থকরা রাহুল গান্ধীর এই ন্যায়যাত্রার মধ্যে দিয়ে তাদের কাছে বাংলায় লড়াইয়ের রোডম্যাপটা কি স্পষ্ট হলো, রাস্তাটা স্পষ্ট হলো? কেন বলছি কথা? কারণ কৌস্তভ বাগচি বলছেন রাহুল গান্ধীর কাছে মানুষজন এখানে অর্থাৎ বাংলায় শুনতে চায়, যারা চাকরি প্রার্থী, যারা ডিএতে বঞ্চিত, তারা কিভাবে ন্যায় পাবে?
তারা ন্যায় পাবে এই সরকারের বিরুদ্ধে লড়ে। কে কি বললেন আমি জানি না, তাদের ব্যক্তিগত হাইপের জন্যে বা ব্যক্তিগত ক্যারিয়ারের জন্যে কেউ কিছু বলতে পারেন, বাট ঘটনা হচ্ছে Rahul Gandhi স্পষ্ট কথা স্পষ্টভাবে বলে দিয়েছেন যে বাংলা পথ দেখাক, নইলে ক্ষমা করবে না। অতএব তাই কে কি বললেন আমি জানি না, যারা নবজাগ্রত হয়েছেন তাদের কাছে বলবো, তাদের সেকেন্ড কোনো অপশান আছে কিনা I don't know, but reality is this যে Rahul Gandhi সত্যি কথাটা সোজাভাবে বলে দিয়েছেন যে বাংলায় চাকরি নাই, বাকরি নাই, কি পাবে, কোনো কিছু নেই। আর আগের যিনি সাংসদ বলছিলেন যে বিজেপির বিরুদ্ধে লড়াই তৃণমূল কংগ্রেস লোকসভার ফ্লোরে কতবার ওয়াকআউট করেছে, উপরাষ্ট্রপতি নির্বাচনে তারা কি তাদের ভূমিকা ছিল, সেখানে বিজেপিকে সাহায্য করেছে। অতএব তাই আমি বলছি এই সমস্ত ডাবল স্ট্যান্ডার্ড অফ Politics বাংলার মানুষ আগামী দিনে নেবেও না, সহ্যও করবে না।
একটু বলবো
এবং যারা বলছেন যে কে বাগচি টাকচি বলছেন আপনারা, তারা বোধহয় সেকেন্ড কোনো এভিনিউ তাদের বোধহয় আছে, তার জন্যই হয়তো তারা এই সমস্ত বলছেন। আমার কাছে এ সমস্ত জানা নেই।
শান্তনুদা,
না, আমি তিনটে উত্তর দেবো। প্রথমে কৌস্তভ বাগচির কথাই বলি, বেচারা তাকে দেখলে আমার খুব খারাপ লাগে। একটা সৌম্য দর্শন ছেলে, সারা জীবন বেচারাকে ন্যাড়ামাথা হয়ে ঘুরতে হবে তার একটা ভুল বিবৃতির জন্যে। তাদেরকেই দেখেছি পি চিদম্বরমকে গো ব্যাক বলে তারা করছে। দ্বিতীয়ত আমি স্মরণ করিয়ে দিই কংগ্রেসের প্রতিনিধি যারা আছেন তাকে, বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য সবথেকে বেশি পার্লামেন্টে যে দলের সাংসদরা সাসপেন্ড হয় তার নাম তৃণমূল। একটা কথা বলি, সদ্য সমাপ্ত শীতকালীন অধিবেশনে 146 জন সাংসদকে বিজেপি সাসপেন্ড করেছিল। ন্যাক্কারজনকভাবে অধীর চৌধুরী ওম বিড়লাকে চিঠি লিখে বলছে শুধু কংগ্রেসের সাংসদদের সাসপেনশন তুলে নাও। পরে ইন্ডিয়া অ্যালায়েন্সের মিটিংয়ে এই কারণে অধীর চৌধুরীকে তিরস্কৃত হতে হয়েছে। আর যেটা বলে শেষ করব, রাহুল বাবুর কথা একটু বলে নি মনোজবাবু, আমি
না না, ঠিক না, একদমই ঠিক নয়, একদম ঠিক নয়।
একটু উনি দূরে আছেন তো, মনোজদা ডিফার করছেন
তার কারণ তিনি
আর একটা
কেন, একটু শুনে নি,
লিডার অফ the অপোজিশনের
বলে নি,
একটু শুনে নি, একটু শুনে নি।
কংগ্রেসের কথা বলবে।
কংগ্রেসের উনি লিডার অফ the opposition, উনি লিডার অফ the opposition, কংগ্রেসের কথাই বলবেন, কংগ্রেসের লোকের কথা।
আপনার কিছু মনে করবেন না, আপনাকে যোগ্য সম্মান দিয়ে বলছি, আপনি তো লোকসভা বা রাজ্যসভায় নেই, আপনি বুঝবেন না।
আপনার কথা যদি সঠিক হয় তো উনি লিডার অফ the opposition, তার কংগ্রেসের মেম্বারদের প্রতি বাধ্যবাধকতা থাকে। আমি বলি, আমরা আপনাকেও যোগ্য সম্মান দিয়ে বলছি,
ইন্ডিয়া অ্যালায়েন্সের জন্য বলা যায় না, বাকি কোনো ইন্ডিয়া অ্যালায়েন্সের দল তার সাংসদদের আলাদা করে সাসপেনশন প্রত্যাহারের জন্য বলেনি। তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায় বা ডেরেক ওব্রায়েন বলেনি, বা অন্য কোনো দল বলেনি।
আপনারা আপনাদের কৃষ্ণনগরের সাংসদের পাশে দাঁড়াননি, আপনারা আপনাদের কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রর পাশে দাঁড়াননি আপনারা।
আর আমি আপনাকে বলি, রাহুল বাবু যাত্রা করছেন সাথে নিয়ে তিনি বলছেন বিজেপির
কিন্তু শান্তনুদা, না না, আপনি জোট সঙ্গীর কথা বলছেন তো, তাহলে জোট মানে যেটা অসমে দেখতে হচ্ছে, যেটা মণিপুরে বলবেন, শান্তনুদা আপনার কাছে আসবো, মণিপুরে অসমে দেখতে হচ্ছে, এখানে Rahul Gandhi র ন্যায় যাত্রার জন্য সেখানে কংগ্রেসের শীর্ষ নেতৃত্বকে কেন প্রশাসনিক অসহযোগিতার কথা বলতে হচ্ছে, কেন
আমরা দাঁড়িয়েছিলাম মহুয়া মৈত্রর।
একদম ভুল কথা, একদম ভুল।
বারবার চিঠি দিতে হচ্ছে?
দুটো উত্তর দিতে দেবেন, মাঝখানে থামাবেন না। প্রথম কথা, Rahul Gandhi ন্যায়যাত্রা করছেন বিজেপির বিরুদ্ধে, কিন্তু পিছনে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এই বাংলায় বিজেপির সবথেকে যে বড় দালাল তাকে। এটাই হচ্ছে সবথেকে বেশি ডাবল স্ট্যান্ডার্ড গেম কংগ্রেসের। এক। দ্বিতীয় কথা, যদি প্রশাসন পারমিশন না দিত তাহলে অন্যান্য জায়গায় কংগ্রেস পারমিশন পেল কি করে?
আরে দালাল তো তৃণমূল বিজেপির সঙ্গে গভর্নমেন্ট করেছে, তৃণমূল কংগ্রেস বিজেপির সঙ্গে গভর্নমেন্ট করেছে, তো কে দালাল না দালাল, দালালের কথা বলছেন, দালালি তো করে আজকে ইডি সিবিআইকে ম্যানেজ করছেন আপনারা,
পার্টিকুলার শিলিগুড়িতে ওই দিন পরীক্ষা আছে, পরীক্ষা থাকলে তৃণমূল কংগ্রেস প্রোগ্রাম করতে চাইলেও পারমিশন দেবে না। যদি ধারাবাহিকভাবে পারমিশন না দিত তাহলে অন্যান্য জায়গায় এইভাবে রাহুলবাবু ঘুরছেন কি করে?
কে
দালালি করে
রাহুলবাবু কি
আমি দেখছি প্রচন্ড
আপনারা ইডি
করে ঘুরছেন?
কম্পিটিশন হচ্ছে পাপিয়া, কে বিজেপির দালাল হবে।
সিবিআইকে ম্যানেজ করছেন, এ তো দালালি তো আপনারা করেন।
কংগ্রেস বলছে তৃণমূল, তৃণমূল বলছে কংগ্রেস, বিজেপির কোনো দালালকে লাগবে না।
আমরা ডাবল স্ট্যান্ডার্ড অফ Politics করি না। হ্যাঁ, অধীর চৌধুরী বিজেপির দালাল নয়, দালাল মমতা ব্যানার্জি বিজেপির দালাল।
আর Rahul Gandhi আজকে তিনি, মনোজদা আমি একটু বলে নি,
কিন্তু বিহারের 40টা আসনের জন্য নীতিশকে
হ্যাঁ, দালালটা
মনোজদা আমি একটু বলে
লাগলো,
মমতা ব্যানার্জি।
নি, আমি একটু বলি,
বিহারের 40টা আসনের জন্য নীতিশকে লাগলো।
কারণ উনি তো আমাদের স্বাভাবিকভাবেই ছিলেন, আমাদের তো বিহারের মানুষ তো পদ্মফুলকে দেখেই ভোট দিয়েছিলেন। আপনি 22টা কেন ভুলে যাচ্ছেন আমি বুঝতে পারছি না, স্মৃতি বিভ্রম কেন হচ্ছে
হেমন্ত বিশ্ব শর্মা কোথা থেকে কি করলো?
না, আমি 78টা আসন বিজেপির
বুঝতে পারছি না, 22-এর পাল্টিটা ভুলে
নারায়ণ রানে
একদম ভুলে যাচ্ছি না,
যাচ্ছেন।
কি হলো?
আচ্ছা আমি চলে আসছি পশ্চিমবঙ্গে, আপনি যেহেতু ন্যায়
একদম ভুলে যাচ্ছি না।
অজিত পাওয়ার কি হলো?
যাত্রা না বাস যাত্রা কি সব বললেন, না
মানে আসলে মহারাষ্ট্র,
শুভেন্দু অধিকারী কি হলো?
না আরে আমাকে একটু বলতে দিন।
মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ যা যা দেখিয়েছিল সেই
মহারাষ্ট্র সেম জিনিস, মহারাষ্ট্রে জিতেছিলাম আমরা, আরে
শুভেন্দু অধিকারী কি হলো?
জন্য
মহারাষ্ট্রে আমরা জিতেছিলাম, মানুষ পদ্মফুলকে ভোট দিয়েছিল।
শুভেন্দু অধিকারী কি হলো? শুভেন্দু
এই
আপনাদের জোট জিতেছিল।
অধিকারীকে কেন নিলেন?
কংগ্রেসরা এবং সেই সময়কার উদ্ধব ঠাকরেরা তারা ব্যাক
অজিত পাওয়ারকে কেন নিলেন? নারায়ণ রানেকে কেন নিলেন?
জনগণ আপনাদের নির্বাচিত
ডোর দিয়ে তারা ক্ষমতায় এসেছিল।
হেমন্ত বিশ্ব
আপনি সেটা ভুলে
করেছিল, জনগণ আপনাদের
শর্মাকে কেন নিলেন?
যাচ্ছেন।
নির্বাচিত করেছিল।
জনগণ আপনাদের করেনি
আপনি বিজেপির সঙ্গে অন্যায়টা
হেমন্ত বিশ্ব শর্মাকে
মধুজা অনেকক্ষণ
বলছেন না কেন পাপিয়া?
কেন নিলেন?
আমি তো বুঝতে পারছি না।
বলেনি, মধুজা অনেকক্ষণ বলেনি।
না আমি এটা বলতেই পারলাম না Rahul Gandhi ন্যায় যাত্রা। আপনি দেখুন জোটের কম্পালশন কিরকম, Rahul Gandhi কে
আরো কত বলবেন,
আপনি আমাকে বলুন,
আর কতই বা
কংগ্রেসরা প্রতিবাদ জানাচ্ছে
শুভেন্দু অধিকারীকে চোর কারা
বলবেন?
পোস্টার ছেঁড়ার জন্য, কিন্তু Rahul Gandhi র বুক ফাটলেও মুখ ফাটছে না, কারণ এই মুহূর্তে তৃণমূলকে দরকার পশ্চিমবঙ্গে ভেসে
বলেছিল? শুভেন্দু অধিকারীকে চোর কারা বলেছিল? অজিত পাওয়ারকে দুর্নীতিগ্রস্ত কে
পিয়ালি,
থাকার জন্য।
বলেছিল?
এক্সটেম্পোটা খুব ভালো হচ্ছে।
যেরকম ডুবন্ত মানুষ খড়কুটো থেকে আঁকড়ায়, সেরকম Rahul Gandhi মমতা
অজিত পাওয়ারকে দুর্নীতিগ্রস্ত কে বলেছিল?
আচ্ছা একটু মধুজা
বন্দ্যোপাধ্যায়ের স্মরণে
না না,
বলেনি, মধুজা
চলে গেছেন একদম।
এক্সটেম্পোটা
বলেনি, একটু প্লিজ প্লিজ
কি
খুব ভালো হয়েছে।
মধুজা।
লজ্জাজনক।
হ্যাঁ, খুব খুব ভালো হয়েছে এক্সটেম্পোটা। যাই হোক, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই যে
তথ্য দেওয়ার থেকে তো ভালো হয়েছে ভাই।
আজকে যা যা হচ্ছে যে এখানে ঘটনা দেখা যাচ্ছে, এই নীতিশ কুমার বা বলুন মমতা ব্যানার্জির স্ট্যান্ড পয়েন্ট, মনোজদা বলছিলেন না বলার সময়, এইখানে দাঁড়িয়ে এই যে তৃণমূল কংগ্রেস আজকের দিনে দাঁড়িয়ে, আমি ওই এটা শুনছিলাম বোধহয় শান্তনুবাবুরই একটা ফোন ইন যাচ্ছিল, সেটা হচ্ছে যে বলছে একমাত্র বিজেপি বিরোধী শক্তি পশ্চিমবঙ্গে। মানে কত বড় অহংকার থাকলে পরে, কতটা ঔদ্ধত্য থাকলে পরে এই কথা বলতে পারে যে
তোমাদেরই তো জোট সঙ্গী বলেছেন,
এটা তো ফলাফলের নিরিখে
বাকিরা ছোট হতে
জয়রাম রমেশই তো স্থপতি
বলা,
পারে, বড় হতে পারে, যা খুশি হতে পারে, এই
বললেন।
না না, এটা তো ফলাফলের নিরিখে বলা হচ্ছে দিদিভাই, এটা তো ফলাফলের মধ্যে।
একমাত্র শব্দটার মধ্যে যে ঔদ্ধত্য লুকিয়ে আছে, ওই ঔদ্ধত্যই বলে দেয়, আসলে ওই ঔদ্ধত্যই বলে দেয় যে তৃণমূল কংগ্রেস সাথে থাকতে আসেনি।
আপনারা তো শূন্য শূন্য নিয়ে লড়বেন কি করে? শূন্য নিয়ে লড়বেনটা কি করে?
আর নীতিশ বলুন, মমতা বলুন, এই যে বেরিয়ে যাচ্ছে, বিজেপি দাবি করছে স্বাভাবিক অ্যালি, আজকে নীতিশকে বলেছে, কালকে মমতাকেও বলবে।
আরে সংখ্যা থাকা দরকার তো।
এবং এইটাতে আসলে এই ইন্ডিয়া জোট আমাদের শক্তিশালী হচ্ছে, মানুষের বিশ্বাসযোগ্যতা বাড়ছে, আসলে বিশ্বাসযোগ্যতা বাড়ছে।
Rahul Gandhi র ন্যায় যাত্রা, ভারত জোড়ো যাত্রার দ্বিতীয় পর্যায়, লোকসভা ভোটের আগে তাকেই মূলত হাতিয়ার করে এগোচ্ছে কংগ্রেস। আমি বিশ্বনাথদার কাছে আসব। বিশ্বনাথদা, বাংলা, বিহার, পাঞ্জাব লোকসভা ভোট পর্যন্ত ইন্ডিয়া জোটের, বিরোধী ইন্ডিয়া জোটের অস্তিত্ব আদৌ থাকবে তো?
না দেখো, ইতিমধ্যেই ভঙ্গুর অবস্থা। নীতিশ কুমার আজকে চলে গেলেন এনডিএ জোটে। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন তিনি একাই এখানে পশ্চিমবাংলায় 42টা আসনেই লড়াই করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সাথে কোনো অ্যালায়েন্সে যাবেন না বলছেন। আবার এদিকে আপ দল তারা বলে দিয়েছে যে পাঞ্জাবে তারা একাই লড়াই করবে, এবং উত্তরপ্রদেশের সুযোগ বেজে অখিলেশ যাদব বলছে কংগ্রেসকে 11টার বেশি আসন দেবে না 80টা আসনের মধ্যে। ফলে তুমি বুঝতেই পারছো যে অ্যালায়েন্সটা কি অবস্থায় এই মুহূর্তে চলছে। একই সাথে যেটা আরো গুরুত্বপূর্ণ বিষয় যে অ্যালায়েন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা Rahul Gandhi এই মুহূর্তে মানে পশ্চিমবাংলাতে যাত্রা যাচ্ছে, কিন্তু শরিকদের অবস্থান কি? মানে যদি তৃণমূল এখনো ইন্ডিয়া জোটের শরিক বলছে অ্যালায়েন্স না করলেও, কিন্তু তৃণমূল কংগ্রেসের দৃষ্টিকোণ Rahul Gandhi র যাত্রার প্রতি কি? আবার ফ্লেক্স ছেড়ে দেওয়ার থেকে শুরু করে রাস্তা মানে পারমিশন না দেওয়া থেকে শুরু করে সর্বত্র, এবং স্টুডিওতে দালাল পর্যন্ত, মানে বিরোধী দলের অন্যতম নেতা অধীর চৌধুরীকে বলা, এই ভাবনাগুলো কিন্তু ভাসমান ভোটারদের কাছে যে কিন্তু মানে আমি মনে করি না সুখদায়ক হবে। অর্থাৎ যে সমস্ত ফ্লোটিং ভোটার আছে তারা দেখবে নির্বাচনের আগেই এনডিএ জোটের মধ্যে কোনো ঐক্য নেই, তাহলে তারা কোন ভরসায় এনডিএ মানে ইন্ডিয়া জোটকে, সরি ইন্ডিয়া জোটকে তারা ভোট দিবেন? ভোটের আগেই যদি ইন্ডিয়া জোটের এই ভঙ্গুর অবস্থা হয়, একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করে, তাহলে কোন মানে ভাবনা থেকে মানুষ এই ইন্ডিয়া জোটকে ভোট দিবেন এবং নরেন্দ্র মোদীকে রিপ্লেস করবেন? আমি বলছি বৃহত্তম প্রশ্নটা কিন্তু নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আইডিওলজিক্যাল স্ট্রাগল, এই লড়াইটা হিন্দু জাতীয়তাবাদের বিরুদ্ধে লড়াই। এই লড়াইয়ে কংগ্রেসকে কিন্তু বৃহত্তম জোটের থেকেও গুরুত্বপূর্ণ রিলায়েবল জোট পাচ্ছে কিনা সেটা ইম্পর্টেন্ট। মমতা বন্দ্যোপাধ্যায় কেন রিলায়েবল জোট নয় আমি বারবার বলছি, শান্তনুদা তখন বললেন মমতা বন্দ্যোপাধ্যায় এক তো 98 সাল থেকে 2006 সাল পর্যন্ত বিজেপির সাথে একসাথে দিনের পর দিন সরকারে ছিল। দ্বিতীয় হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক ইস্যুতে সংসদের একের পর এক ইস্যুতে কিন্তু তার অবস্থান বিজেপি সহায়ক শক্তি হিসাবে ছিল এবং উপরাষ্ট্রপতি নির্বাচনে সরাসরি বিজেপির বিরুদ্ধে ভোট না দিয়ে বিজেপিকে সাহায্য করেছে এবং বিজেপির সাথে তার একটা ট্যাসিড অ্যালায়েন্সের কথা মমতা
আরএসএস এর সাথে সখ্যতা,
শান্তনুদা,
বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সাহায্য দরকার
ভালো ভালো বিজেপি
না, কাকে বলতে
নেই, আমাদের
খারাপ বিজেপি
বললেন?
এমনিতেই যা আমাদের
কাকে
একটু শান্তনুদা বলে নিন,
ক্ষমতা আছে, নাম্বার ছিল, আমরা এমনি
আরএসএস এর সাথে
কে আসবো কে আসবো,
জিতে যেতাম।
সখ্যতা,
এক এক করে, কারণ সময় একদম অল্প।
বুঝতে হবে যে তার রিলায়েবল অ্যালায়েন্স কারা,
শান্তনুদা,
প্রথম কথা হচ্ছে কংগ্রেসের কোনো শীর্ষস্থানীয় নেতাকে তৃণমূল কংগ্রেসের কেউ আক্রমণ করেনি, যেভাবে অধীর চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়কে কদর্য ভাষায় আক্রমণ করেছেন।
রিলায়েবল।
এক, আমি আর দুটো কথা বলবো। দুই, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বারংবার বলেছেন এই যাত্রার ব্যাপারে আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি আমাদের নেত্রী বা আমাদের দলকে কিছু জানানো হয়নি। তিন, আমাদের নেত্রী পরিষ্কার বলেছেন 300টা আসনে কংগ্রেস সরাসরি বিজেপির বিরুদ্ধে লড়ুক, বিজেপিকে কংগ্রেস হারাক, তারপর নিশ্চয়ই আমরা তাদের সাথে কথা বলবো।
না না, এই যদি অবস্থায় তাহলে একের বিরুদ্ধে এক কিভাবে লড়বে বিরোধী জোট ইন্ডিয়া?
এটা মাথায় রাখতে হবে, এটা মাথায়, সেখানে কংগ্রেসকে ভাবতে হবে। আজকে উত্তরপ্রদেশে বিগত লোকসভায়
মানে ভাবনাটা।
মনোজদা, মনোজদা প্লিজ প্লিজ, কংগ্রেসকে ভাবতে হবে, কংগ্রেস কতটা ভাবছে এটা শুনে নি, শুনে নি।
68টা আসন লড়ে একটাই জিতেছিল।
মনোজদা কি বলছেন পশ্চিমবঙ্গের কথা একটু মনোজদার কাছ থেকে শুনে নি।
কংগ্রেস তো ভাবছেই, কিন্তু এখানে যারা এই ন্যায়যাত্রার ফ্লেক্স ছেঁড়া থেকে আরম্ভ করে আজকে আমাদের জলপাইগুড়ি, শিলিগুড়ি সমস্ত জায়গায় বাধা। এই শহরে এখনও আমাদের গেট করতে দেওয়া হয়নি। না, কালকে সিএম আসবেন, তার জন্য অন্য দলের গেট করতে দেওয়া যাবে না। এখনও অবধি গেট করতে পারিনি আমরা। অতএব তাই এই যাদের ভাবনা, এই যাদের চিন্তা ভাবনা, এবং তারা এটাকে যাতে স্যাবোটাইজ করা যায়, এটাকে যাতে রুখে দেওয়া যায়, মানে মিসম্যানেজমেন্ট হয়ে যায়, তার জন্যে প্রশাসন তো ঠুটো জগন্নাথ, প্রশাসনের কিছু করার নাই। ওপরতলার যা নির্দেশ আসবে তাই তারা করবে। এই শহরে Rahul Gandhi আসবেন, আমরা এখনও অবধি গেট করতে পারিনি, এখনও অবধি গেট করতে দেওয়া হয়নি আমাদের। আমরা Rahul Gandhi র গেট একটাও করতে পারিনি, এখানে ফ্লেক্স লাগাতে পারিনি।
আমি মধুজার কাছে আসবো। মানে আজকে তোমাদের অনেক প্রতিনিধিকেই, নেতৃত্বকেই দেখা গেল Rahul Gandhi র ন্যায় যাত্রায়, কিন্তু প্রশ্নটা এখানেই যে রবিবার মানে অর্থাৎ আজকে জলপাইগুড়ির অনেক জায়গায় মানে Rahul Gandhi র ছবি দেওয়া ফ্লেক্সের একেবারে পাশেই দেখা গেছে যে বিজেপিকে রুখতে বাংলায় দিদি একাই 100, এরকম লেখা পোস্টার ফ্লেক্স।
হ্যাঁ, আমি তো আগের বারই বলার সময় বললাম যে দিদি একাই 100। আসলে বিজেপিকে পশ্চিমবঙ্গের মাটিতে হাত ধরে এনেছে কারা, ইতিহাসটা দেখলে খুব পরিষ্কার।
অটল বিহারী বাজপেয়ী, জ্যোতিবাবুর
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস আসলে লঞ্চিং প্যাডের কাজ করে বিজেপির জন্য, এবং তৃণমূল কংগ্রেসের আমলেই
অটল বিহারী বাজপেয়ী আর জ্যোতিবাবু শহীদ মিনারে মিটিং,
2014 তাহলে তো
বিজেপির সবচেয়ে বেশি বাড়বাড়ন্ত।
না, তোমরা
2014 বিজেপি যখন সেন্টারে
শহীদ
ফলে একা হচ্ছে যে
এসেছে
মিনারে মিটিং, অটল বিহারী বাজপেয়ী
লড়বে, ফলে একা
ছিল সেই সময়, তাহলে
আর জ্যোতি বসু,
হচ্ছে যে লড়বে এই জন্যই
কংগ্রেস এনেছে বিজেপিকে, আপনার
তৃণমূল বিজেপি,
বিজেপিকে
এটা দেখেছে সবাই,
শহীদ দল,
সুবিধা করে দেওয়ার জন্য।
আমি
তাই বলতে হবে।
এটা সবাই দেখেছে।
কেয়ার কাছে আসবো,
বিশ্বনাথদার কথার সাথে আমি শুধু একটা কথা যোগ করতে চাই যে আরএসএস এর সাথে মোহন ভাগবতের সাথে মমতা
দেখুন দেখুন তৃণমূল কংগ্রেস, এবার আমি একটু বলি
কিন্তু এই
ব্যানার্জির সখ্যতা,
ভাই, হয়ে গেছে,
কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে তো
আমাদের এটা
এই এক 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 স্ক্রিপ্ট বারবার বলবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছেন, কেন্দ্র যদি ব্যবস্থা না নেয় 7 দিনের
না না স্ক্রিপ্ট বলার
পাপিয়া
মধ্যে আন্দোলনে
কিছু নেই, সত্যি
পাপিয়া Rahul Gandhi
নামবেন।
কথা বলতে হবে তো, স্ক্রিপ্ট না সত্যি
এদিকে ন্যায় যাত্রা করছে, মধু
কে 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 একদম
কথা বলি আমরা।
এক সেকেন্ড, পাপিয়া একটা কথা বলছি, Rahul Gandhi ন্যায় যাত্রা করছেন, মনোজবাবু বললেন যে কংগ্রেসের ফ্লেক্স ছিঁড়ছে তৃণমূল কংগ্রেস, অথচ কি ভেসে থাকার কত বাধ্যবাধকতা,
শেষ করতে হবে অনুষ্ঠান। হ্যাঁ,
আরে আপনারা খালি হর্স ট্রেডিং করে যান, আর কিছু করতে হবে না।
Rahul Gandhi একবারও বললেন না যে হ্যাঁ কংগ্রেসের এখানে অত্যাচার হচ্ছে।
আপনারা খালি হর্স ট্রেডিং করে যান আর দুর্নীতিগ্রস্ত লোকেদের মাথার পালক করে নিয়ে ঘুরে বেড়ান।
উনি মুখে বলছেন ন্যায় যাত্রা অন্যায় করছেন পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেসের সেই কর্মীদের সঙ্গে, যাদের নিরন্তর তৃণমূলের অত্যাচার সহ্য করতে হচ্ছে,
হর্স ট্রেডিং করুন আর দুর্নীতিগ্রস্ত লোকেদের মাথার পালক করে ঘুরে
এখানে তো
তাদের পাশে কে দাঁড়াচ্ছে?
বেড়ান।
এইভাবে তরজা চলবে, কিন্তু গোটা আঙিনায়, অর্থাৎ গোটা দেশের আঙিনায় কে যে কার সঙ্গে থাকবে অবশ্যই সময় বলবে।
ভারতীয় জনতা পার্টি। আমরা বিরোধিতা করছি, এই সেটিং এর বিরোধিতা করছি না। সেটিং তো তৃণমূল কংগ্রেসের সাথে।
এই মুহূর্তের আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। একটু পরেই দেখুন চটজলদি নয়, চোখ রাখুন এবিপি আনন্দে।